আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগামীকাল পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের শেষ ম্যাচ। ওদিকে আট গোলের ম্যাচে বার্সার সঙ্গে নাটকীয় ড্র করেছে অ্যাথলেটিকো মাদ্রিদ। এসব খবরের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছি আমি রুবায়েত হাসান। ভারত ও নিউজিল্যান্ডের কাছে হেরে এরই মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল থেকে ছিটকে গেছে বাংলাদেশ। এবার নিয়ম রক্ষার শেষ ম্যাচে আগামীকাল টাইগারদের প্রতিপক্ষ স্বাগতিক পাকিস্তান। রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বেলা তিনটায়।
আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
যত গর্জে তত বর্ষে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে শিরোপার আশা দেখিয়েছিল বাংলাদেশ, কিন্তু ভারত ও নিউজিল্যান্ডের কাছে হেরে আগেভাগেই সেই স্বপ্নের অপমৃত্যু ঘটেছে। এখন নিয়ম রক্ষার শেষ ম্যাচ স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে, যারা এরই মধ্যে ছিটকে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন থেকে। পাকিস্তানকে রাওয়ালপিন্ডিতে কয়েক মাস আগে টেস্টে হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা, যার রেশ এখনও বেশ মসৃণ। সেই আত্মবিশ্বাস নিয়ে গত আসরে চ্যাম্পিয়নদের বিপক্ষে শেষ ম্যাচটা রাঙাতে চায় বাংলাদেশ। তবে বড় চিন্তার নাম টপ অর্ডার। ব্যাট হাতে মুশফিক, মাহমুদুল্লাহরা দলের জন্য কিছুই করতে পারেনি। টাইগার একাদশে এখনও জায়গা হয়নি পারভেজ হোসেন ইমন আর নাসুম আহমেদের, তাই শেষ ম্যাচটায় দলে থাকছে পরিবর্তনের আভাস। অন্যদিকে পাকিস্তানের এবারের পারফরমেন্স বেশ হতাশাজনক। চলতি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজকরা বর্তমান চ্যাম্পিয়ন দল, তাই গ্রুপের একেবারে শেষ দল হিসেবে বিদায় লজ্জা পেতে চাইবে না তারা। একই সাথে ভারত, শ্রীলঙ্কা আর অস্ট্রেলিয়ার পর চতুর্থ দল হিসেবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার পর পরের আসরেই গ্রুপ পর্ব থেকে বিদায় পাকিস্তানের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিপক্ষে এবারে প্রথম মুখোমুখি হবে বাংলাদেশ, তাই টাইগারদের জন্য শেষ ম্যাচটাই হবে চ্যালেঞ্জিং। Ishan Hasan, Deepto Sports.
বাংলাদেশের বিপক্ষে ম্যাচকে গুরুত্বপূর্ণ মেনে নিজেদের সেরাটা দেওয়ার কথা জানিয়েছেন পাকিস্তানের হেড কোচ আকিব জাভেদ। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন তিনি।
Let's say जैसे साइम है या फ़ख़र है, वो ऐसे प्लेयर्स हैं कि जो एक गेम के अंदर पॉजिटिव इम्पैक्ट डालते और उनकी ना होने की वजह से फिर आप के जो ऑप्शंस होती हैं, आप उसी तरह जाते हैं।
বাংলাদেশের চেয়েও আমাদের ভালো মানের পেসার আছে। শাহিন আফ্রিদি, রউফ ভালো করছে। তাহলে আমাদের চ্যালেঞ্জ কম কোথায়? ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ দুদলের কাছে। আমরা সেরাটা দিব।
ये ऐसे नहीं हो सकता कि आपके जो मेन प्लेयर्स हैं लाइक।
দর্শক, রাওয়ালপিন্ডিতে রয়েছেন সহকর্মী মোহাম্মদ হাসিব। বাংলাদেশ পাকিস্তান ম্যাচ নিয়ে আরও তথ্য জানাতে তিনি আমার সঙ্গে যোগ দিয়েছেন। হাসিব, বর্তমানে চ্যাম্পিয়ন হয়েও আসরের এখন পর্যন্ত একটি ম্যাচও জিততে পারেনি পাকিস্তান। অনুশীলনের আগে সংবাদ সম্মেলনে আর কি জানিয়েছে এই স্বাগতিক দলের যারা এসেছিলেন সংবাদ সম্মেলনে তারা?
রুবায়েত, সংবাদ সম্মেলন যেটা কাভার করেছি এটার থেকে বাজে সংবাদ সম্মেলন আর হয় না। এর জন্য বাজে হয় না, টোটাল চোদ্দোটা প্রশ্ন হয়েছে, যদি আমার কাউন্টিংয়ে ভুল না হয় মাত্র দুটো প্রশ্ন করতে পেরেছি আমরা বাঙালিরা, মানে বাংলাদেশ থেকে যারা আমার সাংবাদিকরা এসেছি। একটা প্রশ্নের উত্তরে তিনি আকিব জাভেদ তিনি শুধু একটা কথা বলেছেন যে we are ready for fight, আমরা ম্যাচ জয়ের জন্য নামবো এবং আমাদের সেই সামর্থ্যটা আছে। আরেকটা প্রশ্নে তিনি শুধু উত্তর দিয়েছিলেন, যেটা কিছুদিন আগে শোয়েব আক্তার পাকিস্তানের একটা টিভি চ্যানেলে বলেছিলেন যে পাকিস্তান দলে কোনো ট্যালেন্ট নাই। শোয়েব আক্তার আকিব জাভেদ আসলে সেই কথারই একটা অল্টা একটা অ্যাটাক দিয়েছে যে আমাদের শাহিন শাহ আফ্রিদি আছে, আমাদের রৌফ আছে, তাহলে আমাদের আমাদের রিজওয়ান আছে, আমাদের আবরার আছে, তাহলে আমাদের ট্যালেন্ট নাই কোথায়? এই বিষয়গুলো নিয়ে শুধু আলোচনা হয়েছে। মূল কথাটা হচ্ছে যেটা বলতে যাচ্ছি যে পাকিস্তানে দুটা ম্যাচ তারা হেরেছে, বাংলাদেশও দুটা ম্যাচ হেরেছে। গ্রাউন্ডটা হচ্ছে রাওয়ালপিন্ডি, যেখানে বাংলাদেশ পাঁচ থেকে ছয় মাস আগে হচ্ছে টেস্ট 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 টেস্টে জয় পেয়েছে। তো সব কিছু মিলে যেটা দাঁড়াচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং টেস্টে যে বিষয়টা পার্থক্য, সেটাই আকিব জাভেদ বলেছেন। এবং একটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বাংলাদেশের স্কোয়াডে নাহিদ রানার মতো পেসার থাকাটা, এটাকে একটা বর্ত বাড়তি চ্যালেঞ্জ হিসাবে উনি নিচ্ছেন। কারণ রানা দুর্দান্ত বোলিং করেছেন নিউজিল্যান্ডের এগেনস্টে কামব্যাক ম্যাচে, যেহেতু তিনি প্রথম ম্যাচটা খেলেন নাই, তারপরে ম্যাচে কামব্যাক করেছেন। মুশফিকুর রহিমের কোনো ভালো ইনিংস নেই, তারপরও মুশফিকের মতো প্লেয়ার থাকা, মাহমুদুল্লাহর মতো অভিজ্ঞ প্লেয়ার থাকা, এই বিষয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। এবং একটা কথা বলেছেন যেটা যে সবচেয়ে বেশি যে আরেকটা আরেকটা বিষয় আছে যে বাংলাদেশের আসলে এখানে চাওয়া পাওয়ার কি আছে, প্রেশারটা আসলে পাকিস্তানের, বাংলাদেশে না, সে বিষয়টা বলেছেন রুবায়েত।
নিশ্চয়ই হাসিব, আরেকটি বিষয় জানতে চাই যে বাংলাদেশ দলের একটু আপডেট জানাবেন, আজ অনুশীলন করবে কিনা, কালকে তো ম্যাচ, আর দলের কম্বিনেশন কেমন, বাংলাদেশ দলের কোনো বাড়তি আপডেট আছে কিনা আপনার কাছে?
বাংলাদেশের অনুশীলন হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটায়, অর্থাৎ বাংলাদেশ সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটায়, যেহেতু এখানে এক ঘন্টার একটা টাইমিং ডিস্টেন্স আছে। কিন্তু এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, সকাল থেকে বৃষ্টি ছিল না, গতকাল রাত একটা পর্যন্ত এখানে বৃষ্টি হচ্ছে রাওয়ালপিন্ডিতে, কিন্তু সকাল থেকে কোনো বৃষ্টি ছিল না, আকাশটা খুবই ঝলমলে ছিল, কিন্তু এইমাত্র বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনি হয়তো আমার আশেপাশের দৃশ্য দেখে দেখে হয়তো বোঝার চেষ্টা করছেন নিশ্চয়ই যে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। পাকিস্তানিরা এখন আর এখন চলে গেছে তাদের টেন্টে, তারা কিন্তু এখন আর অনুশীলন করছে না, যেটা কিছু আগে তারা অনুশীলন শুরু করেছিল। কিন্তু বাংলাদেশ দলের যে অনুশীলনটা শুরু হবে সেটা কি তখন যদি বৃষ্টি থাকে তাহলে হয়তো বা অনুশীলনটা আমরা পাচ্ছি না, তেমনটা আমরা হয়তো ধারণা করতে পারি। তারপরে এখন এটা ওয়েদার উপর নির্ভর করছে। তবে সন্ধ্যা সাড়ে ছটা বা বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটার দিকে হচ্ছে বাংলাদেশ দলের অনুশীলন। অনুশীলনে বাংলাদেশ দলের এরপর তার আগে সংবাদ সম্মেলন হবে, কে আসবেন সেটা আমি জানি না, তবে একটা বড় পরিবর্তন আসতে পারে, পরিবর্তন আসতে পারে, সেটা হচ্ছে যে মুশফিকুর রহিম হয়তো বা পরের ম্যাচ মানে আগামীকালকে ম্যাচ নাও খেলতে পারেন, সে জায়গায় জাকের আলী হয়তো বা কিপার হিসেবে থাকবেন এবং সৌম্য সরকারকে হয়তো বা আমরা একাদশে দেখতে পারবো। রুবায়েত।
নিশ্চয়ই হাসিব রাওয়ালপিন্ডি থেকে যোগ দিয়েছিলেন এই সকলে, অনেক ধন্যবাদ। দুই দলেরই শেষ ম্যাচ, তাই জিততে হবে যে কোনো মূল্যে। পাকিস্তান বাংলাদেশ ম্যাচের আগে স্বাগতিক দর্শকদের কাছে অবশ্য নিজেদের চেয়েও সেরা টাইগাররা।
বাংলাদেশ পাকিস্তান একটা দেশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মূল আয়োজক, অন্যটি টুর্নামেন্টের অতিথি। দেশের মাটিতে দুই ম্যাচ হারা স্বাগতিকরা জিততে চাইবে যে কোনো মূল্যে, আর সব হারানো বাংলাদেশও চাইবে একটা জয় নিয়ে দেশে ফিরতে। তবে পাকিস্তানের ক্রিকেট ভক্ত যারা নিয়মিত নজর রাখেন, খোঁজ রাখেন, তাদের কাছে অবশ্য আফ্রিদিদের চেয়েও সেরা পারফর্মার তাসকিন রিশাদরা।
Rishad Hussain is a good player, good player and uh, good spinner. While पिछले मैच में उसने good bowling, good bowling, uh, Kohli out and uh, catch out.
He's a tall man and he can also bowl top spinner, googly and leg spin also. So I think Rishad Hussain can be a, a good point for the Bangladesh to win against Pakistan. And also its pacers, Taskin Ahmed. Taskin Ahmed is also a great fast bowler. So Pakistan, I don't know Pakistan have a chance to win against Bangladesh also because Pakistan lost two match series here in uh, Rawalpindi Stadium uh, against Bangladesh.
We are hoping for Pakistan to win the match, but uh, looking at the recent form of Pakistan, Bangladesh will be a tough competition for them.
Both the teams have uh, lost uh, their first two games, so it's a dead rubber game. But uh, I still think uh, Pakistan's gonna win the game.
উনত্রিশ বছর পর আইসিসির কোনো ইভেন্ট আয়োজন করছে পাকিস্তান। ঘরের মাঠে সর্বোচ্চটা দিয়ে লড়বেন রিজওয়ান, শাহিন আফ্রিদিরা, এমনটাই চাওয়া ছিল স্বাগতিক ভক্তদের। কিন্তু ঘরের মাঠে নিউজিল্যান্ড আর দ্বিতীয় ম্যাচে দুবাইয়ে ভারতের কাছে হারায়। শেষ ম্যাচের আগে অবশ্য নিজেদের নয়, নাজমুল শান্ত বাহিনীদেরই বেশি ফেভারিট মানছেন রাওয়ালপিন্ডির সমর্থকরা।
We proud of you, Babar Azam, but unlikely he is not batting properly. And in Bangladesh point of view, I think Shakib Al Hasan was the greatest all-rounder in the world. We respect him, and he is the very elegant player of the world.
According to the form of Bangladesh, Bangladesh will win. I think so. Pakistan is playing really bad. They have a, they do not have a good team now.
Bangladesh and Pakistan are friends, I think. If Pakistan wins, it is okay for Bangladesh, and if Bangladesh wins, it's okay for Pakistan. There's no need to fight between each others. We are also friends.
কথা লড়াই জেতানো যায় যে কাউকে, কিন্তু মাঠের পারফরমেন্সটা করতে হবে খেলোয়াড়দেরই। Mohammad Hasib, Deepto Sports, Rawalpindi, Pakistan.
দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।